বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে ব্যারিস্টার এম সরোয়ার হোসেনের সিদ্ধান্ত। বৃহস্পতিবার তিনি ঘোষণা দেন, আওয়ামী লীগ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম ও খুন সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারাধীন ১৫ সেনা কর্মকর্তার আইনজীবী হিসেবে তিনি আর থাকছেন না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সরোয়ার বলেন, আমি নিজেই এই গুমের অভিযোগ দায়ের করেছিলাম, অথচ গ্রেফতার হওয়া ওই কর্মকর্তাদের একজন আমার ক্লায়েন্ট হিসেবে রয়েছেন। এটা নৈতিকভাবে আমার পক্ষে গ্রহণযোগ্য নয়, তাই এই মামলায় আমার লড়াই এখানেই শেষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বর্তমানে এই মামলাগুলো উচ্চ পর্যায়ে শুনানির অপেক্ষায় রয়েছে। প্রসিকিউশন বলছে, অভিযুক্ত সেনা কর্মকর্তারা ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে তথাকথিত টিএফআই জেআইসি সেলের নামে অসংখ্য ব্যক্তি নিখোঁজ করার দায়ে অভিযুক্ত। আইন বিশ্লেষকরা বলছেন, সরোয়ারের এই সরে দাঁড়ানো কেবল একটি পেশাগত সিদ্ধান্ত নয়, বরং এটি আইনের নৈতিকতা এবং আত্মসমালোচনার জন্য এক বিরল দৃষ্টান্ত, যা বাংলাদেশের বিচার ব্যবস্থায় নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। শেষে বলা যায়, ব্যারিস্টার সরোয়ার এই সিদ্ধান্ত আইনি অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কেউ বলছেন এটি নৈতিক দৃঢ়তা, আবার কেউ দেখছেন রাজনৈতিক চাপের প্রতিফলন। তবে এ কথা নিশ্চিত, এই সিদ্ধান্ত বিচার প্রক্রিয়ার গতি ও জনমানসে তার প্রতিচ্ছবি দুই দিকেই গভীর প্রভাব ফেলবে।